আমার রেজভী বাবা রে তুমি কোথায় লহিলা রে, আমার রেজভী বাবা রে তুমি কোথায় লহিলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি কুই যা মরি রে, আমার রেজভী বাবা রে তুমি কোথায় লহিলা রে, আমার সিরাজ বাবা রে তুমি কোথায় লহিলা রে। প্রথম দেখার কালে রেজভী কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে রেজভী কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে, ওরে ভুলিবে না মোরে এই জীবন গেলে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। সোনার জীবন আঙ্গার হইব, সোনার জীবন আঙ্গার হইব রেজভীর লাইগা রে, আমার রেজভী বাবা রে তুমি কোথায় লহিলা রে, আমার রেজভী বাবা রে তুমি কোথায় লহিলা রে। বলতে পারো রেজভী তুমি আমি বলি নাই, বলতে পারো রেজভী তুমি আমি বলি নাই, মরণ কাল যেন রেজভী একবার দেখা পাই, আরে মরণ কালে যেন রেজভীর একবার দেখা পাই, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে। তখন কিন্তু বলবই না মত, তখন কিন্তু বলবই না মত, প্রেম কি তুই নয় রে, আমার রেজভী বাবা রে তুমি কোথায় লহিলা রে, আমার রেজভী বাবা রে তুমি কোথায় লহিলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি কই যা মরি রে, আমার রেজভী বাবা রে তুমি কোথায় লহিলা রে, আমার রেজভী বাবা রে তুমি কোথায় লহিলা রে, আমার নজরুল বাবা রে তুমি কোথায় লহিলা রে, আমার সিরাজ বাবা রে তুমি কোথায় লহিলা রে, আমার রেজভী বাবা রে তুমি কোথায় লহিলা রে।